হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আজকে বাঁধাকপির রেসিপি বানাবো। চলো বাঁধাকপি দিয়ে কি বানাই সেটাই তোমাদেরকে দেখাই। নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। এই বাঁধাকপিটাকে মধ্যে বরাবর ফাটিয়ে নেব। দেখো বাঁধাকপির সাইজটা দেখে নাও, ছোট্ট, কিন্তু এই বাঁধাকপিটার দাম কিন্তু পঞ্চাশ টাকা। কি আর খাবো আর কি আর খাবো না, এইটুকু বাঁধাকপির দাম যদি পঞ্চাশ টাকা হয় তাহলে আর কি কেনা যাবে। কিন্তু কী হবে, ইচ্ছা যখন হয়েছে বাঁধাকপি খাওয়ার খেয়ে ফেলি। বাঁধাকপিটা বাঁধনও কিন্তু খুব নাই। এই বাঁধাকপিগুলোকে এবার আমি কুচি কুচি করে কেটে নেব, আর ওপরের যে মোটা অংশগুলো আছে ওগুলোকে ফেলে দেব। আর একটা কাটারি নিয়েছি, কাটারের সাহায্যে আমি সব কপিগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে কপিগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার চলো এটাকে আমি রান্না করি। চলো কিভাবে রান্না করছি সেটাই দেখিয়ে দিই। এখানে দুইটা পেঁয়াজ নিয়েছি আর দুইটা আলু নিয়েছি, এগুলোকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখো আলু পেঁয়াজ আমি সবগুলোকে কেটে নিয়েছি। এখানে আর কিছু কয়েকটা আলু বেশি দিয়েছি, এগুলোকে কেটে নিয়েছি। আর পেঁয়াজ সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরতে দিলাম। চলে যাচ্ছি, একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে রান্না করব। প্রেসার কুকারটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নের মতো। এখানে চাইলে তোমরা পাঁচ ফোড়ন দিতে পারো। আমি আজকে ভাজি করছি না, তাই পাঁচ ফোড়নটা ব্যবহার করি না। আজকে আমি এটা রান্না করব। প্রেসার কুকারটা আর তেলটা গরম হয়ে আসলে লঙ্কাটা একটু পোড়া পোড়া ভাব হয়ে আসবে, তখন আমি এটার মধ্যে দিয়ে দেব কপিগুলোকে। কেটে রাখা কপিগুলোকে সব একটু সাবধানে দেওয়ার চেষ্টা করবে, হাতে যেন না লেগে যায়। গরম তেলের মধ্যে কপিগুলো দেওয়ার সময় একটু ছিটকে আসতে পারে। এখানে সব কপিগুলোকে দিয়ে দিলাম। এটাকে একে দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা। প্রথমে দিয়ে দিলাম এখানে জিরে, ধনে, মৌরি, গোলমরিচ সব কিছু একসঙ্গে ভেজে বেটে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সবগুলোকে একসঙ্গে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিলে কিন্তু কফির কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কফির কাঁচা গন্ধটা দূর করে রান্না করলে কিন্তু কফির টেস্ট হয় খুবই সুন্দর। প্রেসার কুকারে রান্না করলে কি হবে, কিন্তু প্রেসার কুকারে রান্না করার সময় যদি কফিটাকে এরকমভাবে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে তার টেস্ট আর স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। এবার এখানে আমি একটা টমেটো দেবো। এই টমেটোটাকে চলো কেটে নিই। টমেটোটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি ঠিক এরকম করে। এবার এগুলোকে আমি দিয়ে দিচ্ছি কফিটার মধ্যে।
দিয়ে দিলাম টমেটোটাকে। টমেটোটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দেবো মাংস। এখানে মাংসটা না দিলেও চলবে, বা মাংসটা দিলেও হবে। বাড়িতে মাংস ছিল তাই আমি একটু কফির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা অপশানাল, চাইলে দিতেও পারো না দিতেও পারো, কিন্তু এরকমভাবে শুধু শুধু কফি রান্না করলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার সব কফিগুলোকে এক জায়গা করে নাড়িয়ে নেব। এবার ঢাকনাটাকে ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। এই দেখো হয়ে গেছে। চারটে সিটি দেওয়ায় কফিটা আমার পুরো রেডি হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখো, মাংস, আলু, কফি, টমেটো যেন সব কিছুই সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। আর এই কফিটা একটু ঝোল ঝোল করে রান্না করেছি, এটা কিন্তু আর কোনো তরকারি লাগবে না, এই কফি রান্না দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর কফিটা দিয়ে রুটি, ভাত, পরোটা, লুচি সব কিছুই খাওয়া যাবে, যেহেতু ঝোল ঝোল করে রান্না করা আছে। আর এর স্বাদ কিন্তু তোমাদেরকে বলে বোঝানো অসম্ভব। তোমরা যারা খেয়েছো তারা জানবে এরকমভাবে কফি রান্না করলে তার স্বাদ কতটা হয় আর সেটা খেতে কতটা ভালো লাগে। আমি প্রায় কফি এরকমভাবে রান্না করে থাকি। আবার স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো চিনি। চিনিটাও অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, কিন্তু দিয়ে দেখো টেস্ট হবে অসাধারণ। তরকারির স্বাদ বাড়ানোর জন্য আর কালার সুন্দর করার জন্য আমি এখানে চিনি ব্যবহার করি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে যখন নাড়াচাড়া করে নিলেই রেডি আজকের কফি। কফি রান্না একদম এরকমভাবে ঝোল ঝোল করে কফি রান্না যারা বানায় তারা তো জানেই এর টেস্ট কেমন, কিন্তু তোমরা যারা না বানিয়েছো বন্ধুরা, তোমরা এবার বানিয়ে ফেলো। কিন্তু আমি তো বানিয়ে নিলাম, এবার তোমরা বানাবে তো? কি বলছো বন্ধুরা? তোমরা এবার বানিয়ে নিও কিন্তু। এখন শীতের সময় কফি খেতে খুবই ভালো লাগে। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে।